মাছ চাষী। মনোসেক্স তেলাপিয়া হচ্ছে পুরুষ তেলাপিয়া। আপনার পুকুরে অনিয়ন্ত্রিত বংশবিস্তারের ফলে ক্ষতির সম্মুখীন হতে হয় মাছ চাষিদের। সেই কারণে আমরা শতভাগ নিশ্চিত করে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনার যে কোনো মাছের পোনার জন্য কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অন্য মাছের চেয়ে খুব অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় বলে চাষিরা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পছন্দ করেন। মনোসেক্স তেলাপিয়া খুব বর্ধনশীল, এদের রোগ বালাই নেই বললেই চলে। এরা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। মনোসেক্স তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি। তবে আপনাকে সঠিক মানের পোনা পুকুরে চাষের জন্য দিতে হবে। কথায় আছে, পোনা যদি ভালো হয় মাছ চাষে জয় নিশ্চয়। সেই লক্ষ্যে আমরা উন্নত মানের ১০০% মনোসেক্স তেলাপিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। মাছের পোনা পেতে এখনই যোগাযোগ করুন। সারা বাংলাদেশে মাছের পোনা উৎপন্ন ও বিক্রয়কারী বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান।